এই অর্পণদার উপর এত মাথা গরম হয়ে যাচ্ছে না, দেবী চৌধুরানীর প্রথম গানটা কবে আসবে অর্পণদা কেন আপডেট দিচ্ছে না ভাই? অর্পণদা একটা ভিডিও করে তুমি বলতে পারছো না দেবী চৌধুরানীর প্রথম গানটা কবে আসবে? এদিক থেকে এরেটেড মোশন পিকচার্স তারা প্রোডাকশন হাউস থেকে জানিয়ে দিয়েছিল যে আগামীকাল আসবে, সে তো দুদিন কেটে গেল, এখনও অবধি গান এলো না, অর্পণদাও আপডেট দিল না। ব্যাপারটা কি, কবে আসবে দেবী চৌধুরানীর প্রথম গানটা? পুজো আসতে আর কুড়ি পঁচিশ দিন বাকি রয়েছে, সিনেমা রিলিজ হতে আর বেশি দেরি নেই, ছাব্বিশ তারিখে রিলিজ Devi Chowdhurani, তাহলে প্রমোশনের এতটা ঘাটতি, গান কবে আসবে অর্পণদা? হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকের নিশ্চয়ই বলবো তোমাদেরকে গানটা কবে আসবে, তবে একটা কথা বলে দিই। দেখো, তোমরা অনেকে বলছিলে না যে গানটা আসবে এই কাল না পরশু দিনকে, সবাই কমেন্ট করেছিল যে তুমি কেন আপডেট দিচ্ছ না। দেখো, অথেন্টিক আপডেট ছাড়া কিংবা ইনসাইডেড নিউজ ছাড়া আমি কিন্তু কোনো আপডেট দিই না। আমার ইউটিউব চ্যানেল তোমরা ফলো করতে পারো, যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে তাহলে আমি পরের দিন ক্ষমাও চেয়ে নিই যে এটা আমার ভুল ছিল, বাট আমি ওভার থিঙ্কার নই, ঠিক আছে? একটা প্রেডিকশান তো করি এবং ইনসাইডের যেটা নিউজ পেয়েছি সেই জন্যই আজকে বেসিক্যালি ভিডিওটা করছি তোমাদের জন্য। আমার প্রচুর সাবস্ক্রাইবার্সরা, ফলোয়ার্সরা আমাকে কমেন্ট করেছে, আমাকে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইনবক্সে লিখে পাঠিয়েছে যে ভাই দেবী চৌধুরানীর ফার্স্ট সং কবে আসছে, কবে রিলিজ করছে, আমরা আর পারছি না, আমরা প্রচণ্ড এক্সাইটেড রয়েছি বুম্বাদা এবং শ্রাবন্তী দেবী চৌধুরানী ছবিটা নিয়ে, তো গান কবে আসছে তুমি প্লিজ সেই ডেটটা একটু জানিয়ে দাও আমাদেরকে। তো আজকে সেটাই জানাতে এলাম, ইনসাইডের যেটা নিউজ পেয়েছি, অফিসিয়াল আপডেট এটা মোটেও নয়, আমি আগে থেকে বলে দিচ্ছি, বাট এটা কিন্তু একদম ভেতরকার খবর, ইনসাইডেড নিউজ। আমার সাথে যেহেতু জি মিউজিক কোম্পানির ভালো যোগাযোগ রয়েছে, ভালো কন্ট্যাক্ট রয়েছে এবং প্রোডাকশান হাউসের সাথেও খুব ভালো একটা সম্পর্ক রয়েছে, সেই জন্যই আমি নিউজটা পেলাম অ্যান্ড then তোমাদেরকে আমি দিতে চলেছি খবরটা। সেটা হচ্ছে মঙ্গলবার, অর্থাৎ আজকে সানডে, আজকে রবিবার, কালকে সোমবার, পরশু দিনকে মঙ্গলবার। মঙ্গলবার কিন্তু দেবী চৌধুরানী ছবির ফার্স্ট সং রিলিজ করতে পারে, নাইনটি নাইন পার্সেন্ট চান্সেস রয়েছে। কালকেও করতে পারে, বাট মঙ্গলবার করার চান্সেস বেশি রয়েছে। আমি যেটা একদম ইনসাইডেড যেটা নিউজ পেলাম, গানটার নাম হচ্ছে দুর্গমগিরি কান্তার মরু। বন্দে মাতারামের দেড়শো বছর উপলক্ষে কিন্তু এই গানটা ডেডিকেট করা হচ্ছে, একটা গর্বময় অধ্যায়। বন্দে মাতারামের দেড়শো বছরকে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য কিন্তু এই গানটা ট্রিবিউট দেওয়া হবে দেবী চৌধুরানীর তরফ থেকে। এবং Bikram Chatterjee one and only, যার কম্পোজ, মানে তোমরা সবাই জানো যে মিউজিক ডাইরেক্টর বিক্রম চ্যাটার্জি, যিনি কম্পোজ করেছে, মিউজিক কম্পোজার, তার গান এটা। এবং এই গানটা কিন্তু অনেকে অনেকে কিন্তু মিলে একসাথে কিন্তু যৌথভাবে মাল্টিপল সিঙ্গার আমরা দেখতে পাচ্ছি, সেই সমস্ত সিঙ্গারদের তোমরা সবাই চেনো। ইমন চক্রবর্তী রয়েছে, উজ্জয়িনী রয়েছে, দুর্নিবার সাহা রয়েছে, এরকম কিন্তু, এবং তিমির রয়েছে, তিমির বিশ্বাস। সো অনেক কিন্তু মানে ভালো একটা গান, গুজবামসওয়ালা কিন্তু গান হতে চলেছে এবং এটা স্বাধীনতা সংগ্রামের ইতিহাসকে তুলে ধরবে, আমাদেরকে উজ্জীবিত করে তুলবে এই গানটা। দেবী চৌধুরানীতে ছবিতে এই গানটা খুব প্রাসঙ্গিক, খুব গুরুত্বপূর্ণ, খুব ইম্পর্ট্যান্ট একটা কিন্তু গান হতে চলেছে। এবং আমি যখন বলছি এই কথাটা যে গুজবামস দেবে গানটায়, গানটা কতটা ভালো হতে চলেছে তোমরা জাস্ট আন্দাজ করতে পারছো, তোমরা জাস্ট বুঝতে পারছো বন্ধুরা। গানটায় ভিজুয়ালি আমরা হয়তো গানটা যখন মেকিং হচ্ছে স্টুডিওতে সেই সমস্ত ক্লিপসও দেখতে পেতে পারি, কিন্তু এইটুখানি বলতে পারি গানটাতে যুদ্ধক্ষেত্রে প্রসেনজিৎ এবং শ্রাবন্তীর যুদ্ধক্ষেত্রের কিছু দৃশ্যও কিন্তু এই গানটার মধ্যে তুলে ধরা হবে। সর্বোপরি গানটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট। পুরো জিনিস যদি দেখিয়ে দেওয়া হয় ভিজুয়ালি ভিডিওর মাধ্যমে, তাহলে কিন্তু সিনেমা দেখতে গিয়ে পুজোর সময় কিন্তু অনেকে ভাববে যে এটা দেখাই হয়ে গেছিলো, সেই রসদটা থাকবে না, সেই সাসপেন্সটা থাকবে না। তাই জন্য ভিডিওটার মধ্যে কিছু কিছু জিনিস লুকিয়েই রাখা হবে, খুব একটা বেশি ভিডিওটা দেখিয়ে ফেলা হবে সেটা না। গানটা মোস্ট ইম্পর্টেন্ট, গানটা কিন্তু দুর্দান্ত একটা গান হবে। আমি যেটা শুনছি যে এই গানটা নাকি মানে তোমরা খুব মানে খুশি হবে যে এইটাই তো দরকার ছিল দেবী চৌধুরানীতে, ভাই এরকম গান রয়েছে, এইরকম গান, গায়ের রক্ত গরম হয়ে যাবে, গায়ের লোম খাড়া হয়ে দাঁড়িয়ে যাবে ভাই, সেই লেভেলের গান। এবং এবারে বুঝে দেখো যে গানটা কী লেভেলের গান, ঠিক আছে। আমরা এমনিতেই একটু ফ্রিডম ফাইটার কিংবা মানে কি বলবো দেশভক্তি, এই সমস্ত গান কিন্তু আমরা ভালোবাসি, ঠিক আছে। একটু ইন্ডিপেন্ডেন্স ডে একটু সং থাকবে, স্বাধীনতা দিবসের সং, কিংবা কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, মানে ওই টাইপের গান আমরা বেশ পছন্দ করি। সেটা সোলজার টাইপের কোনো সিনেমা হতে পারে, কিংবা মানে আমি কি বলছি তোমরা আশা করছি বুঝতে পেরেছো। এটা যেহেতু একটা স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের সিনেমা, ঠিক আছে, ইংরেজদের সাথে ভারতীয়দের যুদ্ধের লড়াই, ঠিক আছে, সেটার একটা ঐতিহাসিক একটা প্রেক্ষাপট তুলে ধরা হবে সতেরোশো সত্তর সালে। সুতরাং গানটাও কিন্তু সেই পর্যায়ে পৌঁছাতে হবে, সেটা বিক্রম চট্টোপাধ্যায় জানেন খুব ভালো করে। শুভ্রজিৎ মিত্র তাকে এমনি এমনি মিউজিক কম্পোজার হিসাবে নেননি। সুতরাং বুম্বাদার ফ্যান্সরা তৈরি হয়ে যাও, মাত্র একটা দিন হাতে রয়েছে, হয়তো বা পরশু দিন, অর্থাৎ দু তারিখ নাগাদ, ঠিক আছে, দু তারিখে হয়তো বা মঙ্গলবারই রিলিজ করবে দেবী চৌধুরানীর প্রথম সং। এবং আমি এটাও জানি এই গানটা কিন্তু ঝড় বইয়ে নিয়ে চলে যাবে, কালবৈশাখী ঝড় এনে দেবে, কারণ ট্রেন্ডিংয়ে চলে যাবে এই গানটা, এতটাই ভালো হতে চলেছে এই গানটা। সুতরাং রেডি হয়ে যাও প্রত্যেকে, আমি তো রেডি হয়ে গেছি। I am so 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 excited for this song, first song of Devi Chowdhurani. তো বন্ধুরা এই আপডেটটা তোমাদের দেওয়ার ছিল, তোমাদের দিয়ে দিলাম। আশা করছি তোমরা শান্তি পেয়েছো একটু হলেও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।